সম্মানিত সুধীবৃন্দ, আমাদের মনে রাখা প্রয়োজন যে আমরা অনেক সময় বলে থাকি যে এ আমলটি বড় এবং এ আমলটি ছোট, এটা আমরা আমলের বাহ্যিক দিক লক্ষ্য করে বলে থাকি, কিন্তু আল্লাহর নিকট কোনো আমল ছোট বা বড় হওয়ার নির্ভর করে ইখলাসের উপর। যে কাজটি আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে খাঁটি নিয়তে করা হবে, সে আমলটি বাহ্যিকভাবে যত ছোট মনে হোক না কেন আল্লাহর নিকট তা বড়। এ ব্যাপারে আমরা কয়েকটি শিক্ষণীয় ঘটনা উপলব্ধি করতে পারি। সহিহ বুখারীর হাদিসের মধ্যে বর্ণিত আছে, বিগত উম্মতের এক গুনাহগার ব্যক্তি কোথাও যাচ্ছিল, সে অত্যাধিক পিপাসায় কাতর হয়ে পড়ে। এমন সময় সে রাস্তায় একটি কুয়ো দেখতে পায়। তখন সে কুয়োয় নেমে পানি পান করে। কুয়ো থেকে যখন সে বাহিরে আসে তখন দেখতে পায় যে একটা কুকুর পিপাসায় কাতর হয়ে কুয়োর নিকটে জিভ বার করে দাঁড়িয়ে আছে। লোকটি মনে করে, কুকুর তো আল্লাহর একটি মাখলুক, নিশ্চয়ই এ কুকুরটি পিপাসায় কষ্ট পাচ্ছে, আমি এর পিপাসা দূর করার ব্যবস্থা করি। কুয়োয় পানি তোলার জন্য বালতি ইত্যাদি কিছুই ছিল না, তাই লোকটি নিজের চামড়ার মোজা খুলে কুয়োয় নেমে তাতে পানি ভরে কুকুরকে পান করায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে ক্ষমা করে দিয়েছিলেন। দ্বিতীয় একটি ঘটনা আমরা উপলব্ধি করতে পারি। রাস্তার ধারে গাছের একটি ডাল ঝুলেছিল, সেই ডালের কারণে যাতায়াতকারীদের কষ্ট হতো। এক ব্যক্তি ডালটি কেটে দিয়ে চলাচলকারীদের কষ্ট দূর করে দেয়। তার এ কাজের প্রতি খুশি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেয় এবং তার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এ মর্মে হাদিসটি বর্ণিত রয়েছে। আমাদের জন্য আরো একটি লক্ষণীয় বিষয় হচ্ছে, কিতাবের মধ্যে লেখা আছে যে একজন মুহাদ্দিসের ইন্তেকালের পর এক বুজুর্গ ব্যক্তি স্বপ্নে তাকে জিজ্ঞেস করেন, আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করছেন? তিনি বলেছিলেন, আমি একবার একটি কিতাব লিখেছিলাম, তখন একটি মাছি এসে কলমের আগায় বসে কালি চুষতে লাগলো। যাতে মাছিটা উড়ে না যায় সেজন্য আমি কিছুক্ষণের জন্য লেখা বন্ধ করে রেখেছিলাম। মাছিটি তার পিপাসা মিটিয়ে উড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এ আমলের উসিলায় আমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য কিভাবে ছোট্ট আমলের বাহানা বানিয়ে নেন।
এটা তার একটা খুব সুন্দর দৃষ্টান্ত। কুকুরকে কুয়ো থেকে পানি পান করানো, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া ও মাছির পিপাসা নিবারণ করা, এসব আমল যা আমরা শুনলাম হয়তো তেমন কোনো গুরুত্ব বলে আমাদের মনে হচ্ছে না, কিন্তু এসব আমলগুলির কারণেই তারা মুক্তি পেয়েছেন। বোঝা গেল কোনো আমলকে নগণ্য মনে করে তা ছেড়ে দেওয়া একটি শয়তানের ধোঁকা। মুহাদ্দিসগণ বলেছেন, কোনো সৎ কাজের সুযোগ আসা আল্লাহ তাআলার বড় নিয়ামত। যদি মানুষ এই নিয়ামতের কদর করে আমলটি করে নেয়, তবে আল্লাহ রব্বুল আলামিন তাকে আরো অন্যান্য সৎ কাজের তৌফিক দেন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন, আমিন।